আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লুটপাট সন্ত্রাসে সর্বগ্রামী ছিল ছাত্রলীগ। এরা সবাই ছাত্র, ছাত্র রাজনীতি করে সবাই কোটিপতি। চিন্তা করা যায়, ছাত্র রাজনীতি করে কোটিপতি, ছাত্র রাজনীতি করে সবাই কোটিপতি। এই নিউজটা কিন্তু অনেকদিন আগেরই। এই যে দেখেন, দেশের ইতিহাসে রাজনীতির অন্যতম প্রাচীন সংগঠন ছাত্রলীগ দেশের স্বাভাবিক আন্দোলনের, ভাষা আন্দোলনের, মুক্তিযোদ্ধা বা অনেক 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 কিছু লেখা আছে। উনিশ সালে দমন পীড়ন কমিশন দুদক এক সালের ছাত্রলীগে যোগ দেন। জানা যায় তিনিও ব্রিটিশ পাসপোর্টধারী। বাপরে, ব্রিটিশ পাসপোর্টধারী হয়ে গেছে। ছাত্র রাজনীতি করে এই অবস্থা। আমাদের দেশের রাজনীতি যদি টাকা কামানো বন্ধ হয়, দেখবেন যে রাজনীতিবিদ পাওয়া যাবে না। এগুলো যদি বন্ধ না করতে পারি, তাহলে আগামী আরো পঞ্চাশ বছরেও রাজনীতির যে একটা সুন্দর ওইটা হবে না, এবং কি দেশের মানুষ উন্নত হতে পারবে না। রাস্তাঘাট উন্নত করে তো লাভ নাই। শেখ হাসিনা যে সময় পদ্মা সেতু করছে, তখন আমি বলছিলাম একটা ভিডিওতে যে যদি পেটে ভাত থাকে সাঁতরায়া নদী পার হওয়া সম্ভব, যদি জনগণের পেটে ভাত না থাকে তাহলে ওই পদ্মা সেতু পার হওয়া সম্ভব না। এটা বাস্তবতা। উন্নয়ন করতে হবে, জনগণের উন্নয়ন করতে হবে, সামাজিকভাবে উন্নয়ন করতে হবে, দেশের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে, রাষ্ট্রীয় যারা কর্মচারী তাদেরকে উন্নয়ন করতে হবে। কেমন উন্নয়ন? কাজের ক্ষেত্রে যেন জনগণ রাষ্ট্রীয় সুযোগ সুবিধাগুলো, রাষ্ট্রীয় যতগুলো সংস্থা আছে, বিভিন্ন পাসপোর্ট অধিদপ্তর আছে, যেমন মেডিকেল সিস্টেম আছে, বা বিভিন্ন যত এইগুলো যদি আমরা উন্নত না হয় তাহলে জাতি উন্নত হবে না। এই জাতিকে উন্নত করতে হলে রাষ্ট্রে যারা কর্মচারী আছে তাদেরকে ঠিক করতে হবে প্রথমে। এই যে ঘুষ বাণিজ্য, এই ঘুষ বাণিজ্যের একটা অবস্থা আমার দেশে, এগুলো আমরা বন্ধ করতে পারি না, যার কারণে দেশের মানুষ প্রকৃতভাবে ভালো হতে পারতেছে না। এসব ঘুষ বাণিজ্য বন্ধ করে দেন। যারা সরকারি চাকরি করে, সরকারি কর্মচারী, তাদেরকে তাদের দায়িত্বটা ঠিকমতো করতে দেন। রাজনীতি ব্যক্তিরা রাজনীতি আর করবেই না, দেখবেন ছাইরা দিব, রাজনীতি ছাইরা দিব, পাওয়া যাইব না। আমি মনে করি এই যে এক একজন কোটিপতি হয়ে গেছে, হ্যাঁ, সামনে অন্য কারা আসতেছে এখনো তো ক্লিয়ার হবে না, সামনে বলা যাবে, তারাও যে হবে না এটা নিশ্চয়তা কে দিবে? কারণ দেশে তো আইন ঠিকমতো আইনের বাতে প্রভাব হচ্ছে না, আইন আইনের মতো চলে না, আইন তো রাজনৈতিক ব্যক্তির কাছে গিয়ে আটকে যায়, যার কারণে দেশে বারবার এরকম হয়। বাকিটা আপনারা বলবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে।